আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে কম্পিউটারে পাসওয়ার্ড সেট করতে হয়। খুবই সিম্পল, আমরা জাস্ট এখান থেকে স্টার্ট মেনুতে যাব। স্টার্ট মেনু থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা এখান থেকে চলে যাব আপডেট অ্যান্ড সিকিউরিটিতে। আপডেট অ্যান্ড সিকিউরিটিতে যাওয়ার পরে আমরা এখান থেকে উইন্ডোজ সিকিউরিটি এই অপশনে ক্লিক করব। উইন্ডোজ সিকিউরিটিতে যাওয়ার পরে আমরা এখান থেকে ডিভাইস সিকিউরিটিতে যাব। ডিভাইস সিকিউরিটি অপশনটা অন হওয়ার পর আমরা এখান থেকে অ্যাকাউন্ট প্রোটেকশনে যাব। অ্যাকাউন্ট প্রোটেকশনে আসার পর এখান থেকে আমরা দেখব দ্বিতীয় অপশনে আছে উইন্ডোজ হ্যালো। এখানে আমরা ম্যানেজ সাইন ইন অপশনে ক্লিক করব। এরপরে আমাদের সামনে কয়েকটা অপশন আসবে, এগুলো হচ্ছে সবগুলাই সিকিউরিটি অপশন। তো আমরা সিকিউরিটি কিটা অ্যাড করতে পারবো, বাট আমাদেরকে আগে পাসওয়ার্ড দিতে হবে। আমরা চাইলে এই পাসওয়ার্ডটাই আমাদের যখন কম্পিউটার ওপেন করব তখনই কিন্তু আমাদের পাসওয়ার্ড যে চায় সেই পাসওয়ার্ডটা আমরা চাইলে এখান থেকে সেট করে দিতে পারবো। এর জন্য আমরা পাসওয়ার্ডে ক্লিক করব, এরপরে অ্যাডে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের নতুন পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডটা উপরে দেবো সেমভাবে ওই পাসওয়ার্ডটা আবার নিচে দেবো, যে পাসওয়ার্ডের হিন্ট দিয়ে দেব। উপরে আমরা পাসওয়ার্ড সেট করে নিই one two three four five six. আবার যদি সেম পাসওয়ার্ডটাই one two three four five six দিয়ে দিলাম, আমি পাসওয়ার্ড হিন্ট দিয়ে দিলাম ওয়ান টু থ্রি। এরপরে আমরা নেক্সট করে দেব। নেক্সট করার পরে আমাদেরকে ফিনিশ করতে বলছে, আমরা ফিনিশ করে দিলাম। আমাদের পাসওয়ার্ড কিন্তু অলরেডি সেট করা হয়ে গেছে। এখন আমরা যদি চাই আমাদের সিকিউরিটি কি অ্যাড করব, তাহলে কিন্তু আমরা সিকিউরিটি কি অ্যাড করতে পারবো। সিকিউরিটি কিটা হচ্ছে আমরা এক ধরনের ইউএসবি পোর্টের মাধ্যমে আমরা সিকিউরিটি অ্যাড করতে পারবো। সো আমাদের এই সিকিউরিটিটার প্রয়োজন নেই। তো আমরা চাইলে কিন্তু এই পাসওয়ার্ডটা ব্যবহার করেই আমাদের পিসিকে লক করতে পারি। সো আপনার এই সেটিংটা আপনি ল্যাপটপ কিংবা ডেস্কটপ কম্পিউটার দুইটাতেই কাজ করতে পারবেন। তো খুব সহজেই বুঝতে পারলেন কিভাবে কম্পিউটারে পাসওয়ার্ড সেট করা যায়। এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।